আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইয়েরা, আজকে হচ্ছে চোদ্দোই জুন রোজ মঙ্গলবার। আর আজকে জানবেন রসুনের বাজারের আপডেট। সম্মানিত ভাইয়েরা, বাজার আপডেট চ্যানেলটি ক্রেতা বিক্রেতা কৃষক ব্যবসায়ী ভাইদের প্রিয় একটি চ্যানেল হতে চলছে। অনেকেরই ইতিমধ্যে প্রিয় চ্যানেলে রূপান্তরিত হয়েছে। তো সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে যে আপনারা যদি একটু ভিডিওটি একটু শেয়ার করে দিতে পারেন। আমাদের চ্যানেলের বর্তমান অবস্থাটা একটু ভালো না, হঠাৎ করেই ওই যে এক সপ্তাহ ভিডিও না দেওয়ার কারণেই হঠাৎ করেই আমাদের এটা ইয়ে করে রিচ কমে গেছে, পুরো ফ্রিজের মতো হয়ে গেছে আর কি। তো সবার সাহায্য কামনা করি সম্মানিত ভাইয়েরা। রসুনের বাজার জানিয়ে দিচ্ছি, আর দেরি না করি। আজকে মাথা রসুন গিয়েছে হচ্ছে সাত হাজার পাঁচশো, আর নিম্নমানের রসুন যেটা সেটা গিয়েছে ছয় হাজার। নিম্নমানের রসুন একটু কমছে। আর মাঝারিটা এই ছোটো আর বড় যেটা মিক্স করে মাঝারিটা তৈরি করে অনেকেই, মাঝারি সাড়ে ছয় হাজার সাত হাজার এরকম গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, ব্যাপারীদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ঈদের পরে বাড়তে পারে না কমতে পারে, তো ব্যাপারী বলছেন যে বাড়তে পারে কমতে পারে, এটা আসলে রসুনের বাজার বলা যাচ্ছে না। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।